আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি ওয়েবসাইট নিয়ে আসছি আপনাদের জন্য, যেখান থেকে আমরা একদম ফ্রিতে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করব। তো ভিউয়ার্স, আমি বরাবরের মতো ব্যাকলিঙ্ক এবং SEO রিলেটেড ভিডিও আপলোড করে থাকি। তো ভিউয়ার্স, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ভিউয়ার্স, আজকে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করব এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে তাহলে আপনিও একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারবেন। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে আমার ওয়েবসাইটটি দেখাচ্ছে। এখানে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু আমার ওয়েবসাইটে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। এটা কন্টেক্সচুয়াল ব্যাকলিঙ্ক। এখন ভিউয়ার্স, এখন চলেন যে আপনারা কিভাবে ক্রিয়েট করবেন। আমি এখানে ওয়েবসাইটটা রাখছি, আপনি কিভাবে রাখবেন। ভিউয়ার্স, সেই জন্য এই ওয়েবসাইটটিতে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। ভিউয়ার, দেখতে পাচ্ছেন যে আমি এখানে লগ ইন অবস্থায় আছি, একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করছি। তো আমি আর একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনাদেরকে দেখাবো এবং ব্যাকলিঙ্ক ক্রিয়েট করব। তো সেই জন্য এখানে আমি লগ আউট হয়ে নিচ্ছি। ভিউয়ার্স, তারপরে দেখতে পাচ্ছেন যে আপনারা এই ওয়েবসাইটটা নোট ডাউন করে নেবেন, ওয়েবসাইটটা নোট ডাউন করে নেবেন। আর যদি নোট ডাউন না করেন তাতেও সমস্যা নাই, আমি এই ওয়েবসাইট লিঙ্কটি কমেন্ট বক্সে দিয়ে দেবো। ভিউয়ার, আমি আরেকটা ওয়েবসাইটে চলে আসলাম। এখানে আমি ব্যাকলিঙ্ক চেক করব। যে ওয়েবসাইটটিতে আজকে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করব সেই ওয়েবসাইটের ডোমেন রেটিংটা চেক করবো। তো সেই জন্য আমি এখানে ওয়েবসাইটে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে চেক ব্যাকলিঙ্ক পাচ্ছেন। তো ভিউয়ার, দেখতে পাচ্ছেন যে এই ওয়েবসাইটটি ডোমেন রেটিং দেখতে পাচ্ছেন একানব্বই, হাই রেটিং দেখতে পাচ্ছেন ভিউয়ার্সের হাই রেটিং। এখন ভিউয়ার্স, এখানে একটি ওয়েবসাইট ক্রিয়েট করতে হলে আপনি এই যে সাইন আপ দেখতে পাচ্ছেন টপ রাইট কর্নারে সাইন আপ, এখানে ক্লিক করবেন। আচ্ছা, এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আপনি এখানে পার্সোনাল দিয়ে দিবেন, পার্সোনাল, হ্যাঁ পার্সোনাল দিয়ে এখানে দেখতে পাচ্ছেন যে কন্টিনিউ উইথ গুগল এখানে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার পরে একটা আপনি একটা ইমেল সিলেক্ট করে দিবেন, পরে কন্টিনিউ।
ভিউয়ার্স এখানে একটি ইউজার নেম দিয়ে দিবেন, তারপরে এখানে সাইন আপ। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এখানে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করা, মানে ক্রিয়েট করার জন্য যে আমরা একটা অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট করতে হবে, প্রোফাইল ক্রিয়েট করতে হবে, আমরা ক্রিয়েট করে ফেলছি। এখন আমরা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করব। তো ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন যে আপনার প্রোফাইল আইকন দেখাচ্ছে, এখানে এখানে ক্লিক করেন। এখানে ক্লিক করার পরে মাই প্রোফাইলে ক্লিক করেন। তারপরে দেখতে পাচ্ছেন যে এখানে যে এখানে দেখতে পাচ্ছেন যে এডিট প্রোফাইল, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট ইনফরমেশন, এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট ইনফরমেশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আপনার কোম্পানি চাইবে, কোম্পানি নেম চাবে, এখানে দিয়ে দিবেন। তারপরে এখানে লোকেশন চাইবো, দিয়ে দিবেন। তারপরে এখানে আপনার ওয়েবসাইট চাইবো, দিয়ে দিবেন। তারপরে ভিউয়ার্স এখানে তারপরে ভিউয়ার দেখতে পাচ্ছেন এই যে গ্যাবাটার ইমেল, এটা মনে হয় না দিলেও সমস্যা নাই, আমরা দেখি এটা ছাড়া হয় কিনা। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আমাদের এখানে এটা সেভ হয়ে গেছে। তো আমাদের এখন কিন্তু এখানে ক্রিয়েট করা হয়ে গেছে এবং ব্যাকলিঙ্কও ক্রিয়েট করা হয়ে গেছে। তাহলে আবার আমরা যাব প্রোফাইল আইকনে, এখানে এসে মাই প্রোফাইলে ক্লিক করব। তো মাই প্রোফাইলে আসার পরে ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমার ওয়েবসাইটটা কিন্তু এখানে দেখাচ্ছে, যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আর মাই প্রোফাইলে কিন্তু এখন এই দেখাচ্ছে। এখন যদি ইন্সপেকশন করলাম, ইন্সপেকশন করার পরে আমরা দেখি যে আমাদের ওয়েবসাইটটা কিন্তু এখানে দেখাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন যে বিডি ডাইরেক্টরি ডট নেট দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এখন যদি এখানে ক্লিক করেন, এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমাদের ওয়েবসাইটে কিন্তু নিয়ে চলে আসছে। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আশা করি এই ভিডিওটা দেখে আপনারা এখানে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারবেন এবং আপনাদের ওয়েবসাইটের জন্য ওয়েবসাইটটি ক্রিয়েট করার কারণে উপকৃত হবে। তো আশা করি ভিউয়ার্স আপনারা উপকৃত হয়েছেন। যদি উপকৃত হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।